আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দ্বিতীয় তারাবিহ। অনেক মসজিদেই দ্বিতীয় পারার এগারো নম্বর পৃষ্ঠার থেকে, অর্থাৎ সূরা বাকারার দুইশো চার নম্বর আয়াত থেকে পড়া হবে। পুরা তিন নম্বর পারা শেষ করা হবে, প্রায় ত্রিশ পৃষ্ঠা তেলাওয়াত করা হবে। এই ত্রিশ পৃষ্ঠা তেলাওয়াতের মধ্যে আমরা মূল বা প্রধান প্রধান যে কয়েকটি কি পয়েন্ট, প্রধান প্রধান কয়েকটি বিষয় আছে, এগুলো আমরা আলোচনা করব। প্রধান প্রধান আজকের তারাবির প্রধান আলোচ্য বিষয়ের একটি হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদাররা, তোমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো। এটাই হলো আজকের দুনিয়ার মুসলমানদের বড় সমস্যা। আমরা ইসলামের কিছু মানি আর কিছু মানি না। উদখুলু ফিস সিলমি কাফফা, এটা আমরা মানতে পারতেছি না, যার কারণে আমরা এত শান্তির মধ্যে আছি। দুনিয়ার দিকে দিকে কাফের কুফফারদের হাতে মুসলমানরা নির্যাতিত হচ্ছে। নিজ দেশে মুসলমানরা নির্যাতিত, বিদেশে মুসলমানরা নির্যাতিত। আজকে সিরিয়া, ফিলিস্তিন, সিনকিয়ান, উইগু, মিয়ানমার, ইরাক, দেশে দেশে মুসলমানদের করুণ অবস্থা। কেন? ওই যে বাংলাদেশের মুসলমানদের মতো ওরাও কিছু মানে কিছু মানে না। আল্লাহ বলছেন কিছু মানলে আর কিছু মানলে না, এটা করলে আল্লাহ সাহায্য পাওয়া যাবে না, পরিপূর্ণ মুমিন হওয়া যাবে না। দুনিয়াতেও তোমরা ক্ষতিগ্রস্ত হবে, আর আখিরাতেও ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, তোমাদের কঠিন শাস্তি হবে। উদখুলু ফিস সিলমি কাফফা, তোমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো, আর না হলে খিজজুন ফিল হায়াতিদ দুনিয়া, কাফিরদের হাতে বিভিন্নভাবে তোমাদেরকে লাঞ্ছিত, গঞ্জিত, অপমানিত হতে হবে। তাই পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করার শিক্ষা হলো আজকের তারাবিহের আলোচনার গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু আমরা তারাবির তেলাওয়াত শুনবো, পরিপূর্ণরূপে ইসলামের কথা যে বলা হয়েছে, পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করা, ইসলামের অনুসরণ করার কথা বলা হয়েছে। ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, রাজনৈতিক জীবনে সব ক্ষেত্রে ইসলাম মেনে রাষ্ট্র চালানো, ব্যক্তিগত জীবন চালানো, পরিবার চালানো, এই শিক্ষা কিন্তু তারাবির থেকে আমরা পাবো না, কারণ আমরা বুঝতেছি না। তো সবাই চেষ্টা করবেন। এরপরে দ্বিতীয় আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আজকের দ্বিতীয় তারাবিহতে রয়েছে, সেটি হলো আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসসাতহুমুল বা'সাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। আল্লাহ বলতেছেন, তোমরা কি মনে করছো এমনি এমনিতেই তোমরা জান্নাতে প্রবেশ করবে? অন্য আয়াতে বলছেন হাসিবান নাস আন ইয়াতরুকু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। শুধু আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললাম, শুধু বললাম আমরা ইমানদার আর জান্নাতে চলে যাব? না না না, জান্নাতে যাইতে হলে ইমানদারদেরকে ইমানের পরীক্ষা দিতে হবে। এমন কঠিন পরীক্ষা, বিপদের পরীক্ষা, মুসিবতের পরীক্ষা, প্রতিকূলতার পরীক্ষা, বিপদ মুসিবত প্রতিকূলতা মুমিনের জীবনে আসে, দুঃখ যন্ত্রণা ইমানের কারণে আল্লাহ এগুলো পরীক্ষা নেন। পরীক্ষার সময় যদি ধৈর্য ধারণ করি তাইলে বাশশিরিস সাবিরিন, আল্লাহর সাহায্য আসবে। ইন্না নাসরুল্লাহি করিব, আল্লাহর সাহায্য খুবই নিকটে। তবে পরীক্ষা এত কঠিন হবে, আল্লাহ বলেন নবী রাসূলগণ পর্যন্ত, সাধারণ মানুষ তো বটেই, এই পরীক্ষায় যন্ত্রণায়, যেমন আমরা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা জানি, ওয়া আইয়ুব ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। কেউ বলেছেন প্রায় আঠারো বছর উনি অসুস্থ ছিলেন।
শরীরের মধ্যে পোক হয়ে গেছে। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম চল্লিশ বছর ইউসুফকে হারিয়ে কান্না করেছেন। নবীদের জীবনে কত কষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবা হারিয়েছেন, মা হারিয়েছেন, তারপরে দাদা হারিয়েছেন, চাচা হারিয়েছেন, যত, এবং নিজের জন্মভূমিও হারিয়েছেন। যত প্রতিকূলতা আছে সব কিছু, অভাব অনটন সব কিছু ওনার দিকে দিয়ে আসছে। এই অবস্থায় উনি দৃঢ় থেকেছেন সবরের সাথে, ইস্তেকামতের সাথে, ইমানের উপর, ওনার দাওয়াতের উপর উনি অটুট থেকেছেন। এই কারণে ওনার মাধ্যমে আল্লাহ তাআলা মক্কা মদিনায় আল্লাহর দ্বীনকে বিজয়ী করেছেন। নবী রাসূলদেরকে এই শিক্ষা, সাধারণ মুসলমানদের জন্য এই শিক্ষা যে তোমরা ইমানের জন্য পরীক্ষা আসলে পরীক্ষার উপর ধৈর্যের সাথে অবিচল থাকতে হবে, পরীক্ষা দিতে হবে, তাহলে তোমাদের জন্য ইন্না নাসরাল্লাহি করিব, আল্লাহর সাহায্য আসবে। এরপর তৃতীয় আরেকটি গুরুত্বপূর্ণ আয়াত আজকের তারাবিতে আমরা পড়ব, সেটি হলো কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম। আল্লাহ বলছেন তোমাদের জন্য কিতাল, আল্লাহর পথে লড়াই করা ফরজ করা হয়েছে, কিন্তু তোমরা অপছন্দ করো। এরকম অনেক জিনিস আছে যেটা তোমরা অপছন্দ করো, কিন্তু আল্লাহ দেখেন এটা তোমাদের জন্য ভালো, এটা আল্লাহ দিয়ে দেন। বিপদ মুসিবত আমরা অপছন্দ মনে করি, আমরা অপছন্দ করি এবং খারাপ জিনিস মনে করি, আল্লাহ এটা আমাদেরকে দেন। কেন? আল্লাহ সুবহা-, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূল বলেছেন ইন্নাল্লাহ তাআলা ইযা হাব্বা কওমান ইবতালাহুম ফামান রাদিয়া ফালাহুর রিদা। আল্লাহ যখন কোনো ব্যক্তিকে, কোনো কওমকে, কোনো সম্প্রদায়কে ভালোবাসেন, তাদেরকে আল্লাহ বিপদ দেন। ইন্না আযামাল জাযা মা আযামিল বালা। বিপদ যদি বড় হয়ে আসে, আপনি যদি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা আজরুনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা, এটা পড়তে থাকেন দোয়া, তাহলে পুরস্কারও পাবেন বড়। বিপদ যত বড় পুরস্কারও তত বড়। সুতরাং বিপদ মুসিবত মুমিনের জীবনে আসলে কি করতে হবে? খারাপ জিনিস প্রতিকূলতা আসলে কি করতে হবে? আল্লাহ দিয়েছেন রেদা বিল কাদা, আল্লাহর ফয়সালায় আমি খুশি। অনেক জিনিস তোমরা খারাপ পাও, আল্লাহ এগুলো দেন তোমাদের ভালোর জন্য, এটা মেনে নিতে হবে। আবার অনেক জিনিস তোমরা ভালোবাসো, আল্লাহ দেন না। আমরা ভালোবাসি আমাদের অনেক সন্তান হোক, অনেক সম্পদ হোক, আল্লাহ দেখেন না, এর যদি সন্তান হয়, ছেলে হয়, এই ছেলেগুলো হলে এদেরকে একে কষ্ট দিবে, তাকে মেয়েই দিয়ে দিই। অনেক মানুষের আফসোস, আমার শুধু মেয়ে হইলো, ছেলে ছিলাম, ছেলে দিলেন না। আরে বাবা, ছেলে হইলে আল্লাহ দেখছেন আপনাকে ছেলে দিলে আপনার ক্ষতি হবে, এই ছেলে আপনাকে হত্যা করে ফেলতে পারে, আপনার মান সম্মান নষ্ট করে ফেলতে পারে। এই জন্য আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট থাকা, এটা হলো বড় জিনিস। চতুর্থ আরেকটি গুরুত্বপূর্ণ আয়াত আজকে তারাবিতে, সেটা হলো মান যাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানা ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা। আজকে আমাদের সমাজের জন্য এটা বড় জরুরি বিষয়, সেটা হলো কি, যে মানুষকে কর্দে হাসানা দেওয়া। কর্দে হাসানা যদি কোনো মুমিন ভাইকে দেন, মুমিন বোনকে দেন, তাহলে এটা যেন আল্লাহকেই আপনি করজ দিলেন। আর আল্লাহকে কর্জ দিলে, অর্থাৎ কোনো মুমিনকে কর্জ দিলে আল্লাহ বলেন ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা, আল্লাহ বহু গুণে বহু গুণে বহু গুণে আপনার সম্পদ বাড়াইয়া দিবেন। আর যদি আপনি না দেন কি হবে? আপনার ওই মুমিন ভাই সুদের মধ্যে যাবে। এই জন্য আমরা সমাজের মানুষ দায়ী হব।
এই জন্য মুমিনদেরকে কর্জে হাসানা দিতে হবে। আর অনেক মানুষ কর্জে হাসানা নেওয়ার পরে আর ফেরত দিতে চায় না, এটা খুবই খারাপ জিনিস। অন্যের সম্পদ আপনার তার কাছে ফেরত না দিলে আপনি এটা জুলুম করলেন। আপনার কাছে টাকা পাবে একজন, এটা আপনার সামর্থ্য আছে দিয়ে দেওয়ার, তাড়াতাড়ি দিয়ে দেন, নাইলে আপনি জালেম হবেন। তাই করজ আনলে ফিরে দিতে হবে, নাহলে গুনাহগার হবেন, জালিমের খাতায় আপনার নাম উঠে যাবে। আর করজ যাদের সামর্থ্য আছে তাদেরকে দিতেও হবে, দিলে আল্লাহ আপনার সম্পদ বাড়াইয়া দিবেন। আজকের আলোচনার পঞ্চম বিষয় হচ্ছে আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি হচ্ছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, যেটা আল্লাহর নিজের পরিচয় যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ চিরঞ্জীব, আল্লাহ শাশ্বত, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আল্লাহর ঘুমও নাই তন্দ্রাও নাই। যে কোনো সময় আপনি আল্লাহকে ডাকবেন, আল্লাহকে পেয়ে যাবেন। আল্লাহ আপনার দোয়া কবুল করার জন্য রেডি। আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম, দোয়া করো আমি কবুল করব। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি, বান্দা যখন প্রশ্ন করে যে আমি কোথায়, তুমি বলো আমি তার কাছেই আছি। যখন সে দোয়া করে আমি তার দোয়া কবুল করব। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনের সবকিছু আল্লাহর, সবকিছুর মালিক আল্লাহ। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, আল্লাহর বরত্ব। আল্লাহ বলেন কে আল্লাহর কাছে আল্লাহর সামর্থ্য ছাড়া, আল্লাহর অনুমতি ছাড়া, কে আল্লাহর কাছে আল্লাহর অনুমতি ছাড়া সুপারিশ করতে পারবে? আল্লাহর অনুমতি ছাড়া সুপারিশ করার ক্ষমতা কারণেই, সুতরাং আল্লাহকে ভয় করো। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, আল্লাহ বলেন তাদের অর্থাৎ আমাদের অতীতের ভবিষ্যতের সবকিছু, পূর্ব সামনের পিছনের অতীত বর্তমান ভবিষ্যৎ সবকিছু আল্লাহ জানেন। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শা, আল্লাহর জ্ঞানের কোনো কিছুই আমরা জানি না যদি আল্লাহ না জানান। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, আল্লাহর আরশ আসমান জমিনকে ধারণ করে রেখেছে, বেষ্টন করে রেখেছে এবং আরশ ক্লান্ত হয় না। আল্লাহ হলেন আল আজিম, আল্লাহ হলেন মহান। এই আয়াতুল কুরসি যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে একবার পাঠ করবে, সে মৃত্যুর সাথে সাথেই জান্নাতে যাবে। মৃত্যু ছাড়া তার আর জান্নাতে কোনো বাধা নাই। সহজভাবে মেনে নেন, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস। আয়াতুল কুরসি প্রত্যেক নামাজের ফরজ নামাজের পরে পড়ার অভ্যাস করুন, মৃত্যুর সাথে সাথে জান্নাত। এটা আমি বলি নাই, স্বয়ং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আজকের তারাবির ষষ্ঠ বিষয় হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বিতর্ক, নমরুদের বিতর্ক। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বলে যে আনা উহয়ি ওয়া ইউমিত, আমি মারি, মানুষ একজন দৌড়ে মেরে ফেলছে, দেখো আমি মারতে পারি, তুমি বলো আল্লাহ মরণ দেন আর আল্লাহ জীবন দেন, আমি জীবন দেবো না, গর্ভবতী সব মহিলাদেরকে মেরে ফেলো তো শেষ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন ঠিক আছে, তুমি মারতে পারো, জীবন দিতে পারো, ফাইন, তাইলে ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক ফাতি বিহা মিনাল মাগরিব। আল্লাহ সূর্য পূর্ব দিকে উঠান, প্রত্যেকদিন সূর্য উঠে কোথায়? পূর্ব দিকে, এটা আল্লাহর হুকুম, ঠিক আছে। একদিন তুমি সূর্য পশ্চিম দিকে উঠাও, ফাবুহিতাল্লাযী কাফার, এখন তো পুরো হতভম্ব হয়ে গেছি, এরে বাবা রে, এটা তো আমি পারবো না। তাইলে তুমি আল্লাহ হইলে কিভাবে? তুমি মাবুদ হও কিভাবে? তোমার ইবাদত কেমন করে মানুষ করবে? এই ধরনের ধারালো যুক্তি সূরা বাকারার মধ্যে কয়েকটা আছে এবং কয়েকটা বিস্ময়কর ঘটনা আছে। যেমন গাভী জবাই করে একজন মৃত ব্যক্তিকে আঘাত করা হয়েছিল, সে উঠে বলছে আমাকে অমুক হত্যা করছে। কে তাকে হত্যা করছিল এটা খুঁজে পাওয়া যায় না, এই গাভীর ঘটনা। আবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বললেন যে আল্লাহ কিভাবে আপনি মৃতকে জীবিত করেন, রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা, আমাকে একটু দেখান। তো আল্লাহ বলেন ঠিক আছে, ফাখুজ আরবাআতাম মিনাত তায়র, তুমি একটা পাখি ধরো, ওই পাখিকে চার টুকরা করো, চার পাহাড়ে রেখে আসো, এরপরে তুমি এদেরকে ডাকো আল্লাহর নামে। সত্যি সত্যি উনি ডাক দিয়েছেন, পাখি জীবিত হয়ে চলে আসছে। এই যে পাখি জীবিত হয়ে যাওয়া, মৃত ব্যক্তি গরুর মাংস দিয়ে আঘাত করতে বলছেন, আঘাত করছেন, জীবিত হয়ে গেছে। তারপরে ওজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা এখানে আছে যে উনি একটা মৃত গ্রামের পাশ দিয়ে যাচ্ছিলেন, আশ্চর্য লাগছিল ওনার কাছে যে এই মৃত মানুষগুলা, এই মৃত গ্রাম, এই আবার কিয়ামতের দিন এটা কিভাবে জীবিত হবে? মানুষ মরে কবরে পচে যায়। তো আল্লাহ তাআলা দেখাই দিছেন। উনি এক জায়গায় গিয়ে ঘুমাইছেন, এক ঘুমে একশো বছর চলে গেছে। উনি ঘুম থেকে উঠছেন, তো একজন জিজ্ঞেস করতেছেন কতদিন ঘুমাইলেন? উনি বললেন বাদুনা ও বাদ ইয়াউম, দিনের কিছু সময় আমি ঘুমাইছি। হয়তো ওনার কাছে মনে হয়েছে সামান্য সময়, বিকালে মনে হয় ঘুমাইছি তিনটার দিকে, এখন চারটা পাঁচটা, এরকম অল্প সময়, বাদ ইয়াউম, একদিন অথবা একদিনের কিছু সময়। তো উনি বললেন যে হ্যাঁ, উনি বললেন কালা বাল লাবিথতা মিআতা আমিন, তুমি একশো বছর ঘুমাইছো। উনি বললেন আশ্চর্য ব্যাপার, বলে দেখো ফানজুর ইলা তুআমিকা ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্না ওয়ানজুর ইলা হিমারিকা ওয়া লিনাজআলাকা আয়াতাল লিন-নাস। আল্লাহ তোমাকে নিদর্শন দেখাইতে চাইছেন, তোমার গাধার দিকে তাকাও, গাধা তো মইরা শেষ। যাই হোক, আল্লাহ তাআলা এই কুদরত দেখাইছেন যে একশো বছর উনি ঘুমিয়েছিলেন, মানে মারা গেছে, সবকিছু মারা গেছে, ওনার সাথে যা ছিল গাধা ঘোড়া। এখন উনি উঠে বলতেছেন একদিন। তাহলে কবরে আমরা এইভাবে হাজার বছর থাকবো। কবর থেকে যখন সিংহায় ফুৎকার দেওয়া হবে, ইয়া ওয়াইলানা মান বাআথনা মিন মারকাদিনা, কি আমাদেরকে ঘুম থেকে জাগাইলো। জান্নাতি যদি হয়ে থাকেন তাহলে এরকম আপনি উঠে বলবেন কবরে তো মনে হয় সামান্য সময় ছিলাম, ঘুমটা যেন পুরা হয় না, এরকম একটা ভাব লাগবে। আল্লাহ এটা প্রমাণ দিয়েছেন উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে। এই সূরার আজকের তেলাওয়াতের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো মানুষকে খোঁটা দেওয়া। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা, তোমরা তোমাদের সাদাকাকে খোঁটা দিয়ে কষ্ট দিয়ে নষ্ট করিও না।
আপনি যদি কাউকে দান করে, কাউকে সাহায্য করে খোঁটা দেন যে তোমাকে আমি এটা করছি ওটা করছি, এটা বলেন, তাইলে কোনো সওয়াব তো হবেই না, বরং আপনি গুনাহগার হবেন। খোঁটা দেওয়া আল্লাহর কাজ, আল্লাহর নাম মান্নান। মান্নান হলো যে খোঁটা দিতে পারে, একমাত্র আল্লাহ খোঁটা দিতে পারেন। মানুষের পক্ষে এটা বলা শোভনীয় নয়, এটা জায়েজ নয়, না জায়েজ জিনিস। যদি খোঁটা দেন সব সওয়াব নষ্ট হয়ে যাবে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের তারাবিতে আরেকটি গুরুত্বপূর্ণ আয়াত আমরা পড়েছি, লিল ফুকারা আল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহি লা ইস্তাতিউনা দারবান ফিল আরদি ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া মিনাত তাআফফুফ। সমাজের মধ্যে কিছু ফকির মানুষ আছে যারা আল্লাহর দ্বীনের কাজ করেন, মসজিদের ইমাম সাহেব, আলেম ওলামারা বা এরকম দ্বীনের দায়ীরা ফুল টাইম সবসময় দাওয়াতি কাজের মধ্যেই ব্যস্ত থাকে, দুনিয়ার অন্য কোনো কাজ লা ইস্তাতিউনা দারবান ফিল আরদ, এরা ব্যবসা বাণিজ্য আর করতে পারে না, সারাদিন মাদ্রাসায় পড়ায়, মসজিদে দ্বীনের কাজ করে বা দ্বীনের দাওয়াতি কাজ করে, মাদ্রাসা মসজিদের বাইরে করে। তো এই লোকগুলাকে মানুষ মনে করে এরা সমস্যা নাই এদের, এরা ধনী অনেক, কারণ আলেম ওলামারা আত্মসম্মানের কারণে আপনার কাছে হাত পাতবে না, বলবে না যে আমাকে যাকাতের টাকা দাও। অনেক দিনের দায়ী এরকম আছে আলেম ওলামা ছাড়াও। তো আল্লাহ বলছেন এই লোকগুলাকে খুঁজা খুঁজা দান করো। ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া মিনাত তাআফুফ, এরা যে মানুষের কাছে সওয়াল করে না, চায় না, এজন্য অনেক জাহেলরা মনে করে যে এরা মনে হয় ধনী, এদের সমস্যা নাই। যারা ফুল টাইম পূর্ণকালীন রাত দিন আল্লাহর দিনের দাওয়াতি কাজে ব্যস্ত, তাদেরকে তোমরা বিশেষভাবে যাকাত দাও বা অন্য সম্পদ দান করো, তাদেরকে সাহায্য করো। এরপর আজকের তারাবির গুরুত্বপূর্ণ আরেকটি আয়াত হলো ইউতিল হিকমাতা মান ইয়াশা ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খাইরান কাসীরা। হিকমত আল্লাহ যাকে ইচ্ছা তাকে দান করেন, আর যাকে আল্লাহ তাআলা হিকমত দান করেছেন তাকে অনেক কল্যাণ দান করেছেন। টাকা পয়সা কোনো কিছু এর ধারে কাছে আসতে পারবে না। এজন্য আল্লাহর কাছে হিকমা, হিকমার জন্য সওয়াল করা, আপনার নিজের জন্য, নিজের সন্তানদের জন্য। আপনি চান আপনার ছেলে মেয়েরা জ্ঞানী হবে, গুণী হবে, আলেম হবে, আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ তাদেরকে হিকমত দান করো, ইলম এবং হিকমা দান করো। এই হিকমত যদি আল্লাহ কাউকে দিয়ে দেন, দুনিয়ায় তার আর কোনো কিছুর অভাব নাই। ফাকাদ উতিয়া খাইরান কাসীরা, আল্লাহ বলছেন অনেক কিছুই আল্লাহ যেন তাকে দিয়ে দিলেন, অনেক কল্যাণ, অডেল কল্যাণের মালিক তাকে বানিয়ে দিয়েছেন। হিকমত না থাকলে টাকা পয়সা জ্ঞান আর অনেক ইলম অর্জন করেও হিকমা না থাকলে পরে এগুলো কাজে লাগানো যায় না। এরপর আল্লাহ কঠোরভাবে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইন লাম তাফআলু ফাযযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো আর তোমরা সুদ ছেড়ে দাও, সুদ ছেড়ে দাও, সুদ ছেড়ে দাও। যদি তোমরা সুদ না ছাড়ো তাহলে আল্লাহ আল্লাহর রসুলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করো। অর্থাৎ সুদ নেওয়া, সুদ দেওয়া, সুদের সাক্ষ্য থাকা, এরা সব মালউন, অভিশপ্ত, আল্লাহ নবী অভিশাপ দিয়েছেন। এবং সুদ নেওয়া, সুদ দেওয়াটা হলো স্বয়ং আল্লাহ আল্লাহর রসুলের বিরুদ্ধে যুদ্ধ করার সমান। আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধ করলে কি পরিমাণ অন্যায় হবে, কেমন অপরাধ এটা। আপনি যদি সুদ খান, যেন আপনি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করতেছেন, নাউজুবিল্লাহ। সুদ যদি খান, সুদ যদি দেন, আমি আপনি যেন নবীর বিরুদ্ধে যুদ্ধ করেছেন। নবীর বিরুদ্ধে যে যুদ্ধ করে আর আল্লাহর বিরুদ্ধে যে যুদ্ধ করে, সে দুনিয়া আখিরাতে কোথাও আল্লাহর সাহায্য পাবে? কোনোভাবেই না। তার মুক্তির কোনো পথ আর নাই, তার জীবন ধ্বংস, তার আখিরাত ধ্বংস। তাই সুদ থেকে আমরা যেন বেঁচে থাকি।
আপনি যদি সুদ নেন তাহলে চব্বিশ ঘন্টা আপনি আল্লাহ আল্লাহর নবীর বিরুদ্ধে যুদ্ধ করতেছেন, নাউজুবিল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন একটি গুরুত্বপূর্ণ quran এর সবচেয়ে দীর্ঘ আয়াত এই সূরার মধ্যে আছে। এই আয়াতটা হলো আমাদের পারস্পরিক লেনদেন সংক্রান্ত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তাদায়ানতুম বিদাইনিন ইলা আজালিন মুসাম্মান ফাকতুবু। যদি আমরা লেনদেন করি, বিশেষ করে ঋণ আদান প্রদান করি বা অন্যান্য লেনদেনের ক্ষেত্রেও, আমরা এটা লিখিত রাখবো, চুক্তি স্টাম্পের মধ্যে, দলিলের মধ্যে লিখিত রাখবো এবং সাক্ষী রাখবো। এটা কিন্তু না থাকার কারণে সমাজের মধ্যে অনেক বিশৃঙ্খলা, অনেক ঝগড়াঝাটি, ভুল বোঝাবুঝি, মনোমালিন্য, এমনকি ফৌজদারি পর্যন্ত, মারামারি পর্যন্ত হয়, খুনাখুনি হয়। এই জন্য লেনদেনের ব্যাপারে খুব সাবধান। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি গুরুত্বপূর্ণ উসুল বলেছেন। উসুল মানে মৌলনীতি। আল্লাহর মৌলনীতি কি? শরীয়তের মৌলনীতি কি? লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। কোনো ব্যক্তিকে আল্লাহ সে যা পারে না তার বাইরে তাকে কষ্ট দেন না, কাউকে তার সামর্থ্যের বেশি আল্লাহ বোঝা দেন না। যেমন একজন মানুষ মুসাফির সফরে গেছে, তার রোজা না রাখলে হবে, পরে রাখবে। একজন মানুষ অসুস্থ, আল্লাহ বলেন নাই যে না রোজা রাখতেই হবে, পরে রাখবে, কাজা করবে। একজন মা তার বাচ্চাকে দুধ খাওয়ান, অথবা একজন মা গর্ভবতী, রোজা রাখলে পরে গর্ভের বাচ্চার ক্ষতি হবে, ওনার স্বাস্থ্যের ক্ষতি হবে, ঠিক আছে পরে রাখবেন, কাজা রাখবেন। একজন মা দুধ পান করাইতে, রোজা থাকলে দুধ পান করাইতে পারেন না, বাচ্চার দুধ পাইতে কষ্ট হয়, ঠিক আছে পরে রাখবেন। তাহলে আল্লাহ আমাদের সামর্থ্যের বাইরে কোনো কাজের বোঝা আল্লাহ আমাদেরকে দেন না। সুতরাং যেটুক আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন, আমাদের সামর্থ্য যেটুক আছে ওটুক যেন আমরা করে নেই। আর যা আমরা পারবো, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পারবো, রমজান এক মাস রোজা থাকতে পারবো, এই জন্য আল্লাহ এটা ফরজ করেছেন। হজ করার সামর্থ্য যার নাই, টাকা নাই, তার উপর হজ নাই। জাকাত দেওয়ার মতো টাকা নাই, ঠিক আছে জাকাত দিতে হবে না, নেশাব পরিমাণ মাল না থাকলে জাকাত নাই। অর্থাৎ সামর্থ্যের বাইরে বোঝা আল্লাহ তাআলা কাউকে দেন না। এটা আল্লাহ তাআলার বড় ইহসান এবং মেহেরবানি আমাদের উপর। এরপর সূরা আলে ইমরানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হেদায়েতের উপর অটুট থাকার জন্য একটি দোয়া আমাদেরকে শিখিয়েছেন, সেটা হলো রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হে আমাদের রব, হেদায়েত দেওয়ার পরে আপনি আমাদেরকে গোমরা করে দিও না, পথভ্রষ্ট করে দিও না, আমাদের অন্তরকে বক্র করে দিও না, আমাদেরকে আপনি রহমত দেও আপনার পক্ষ থেকে, আপনার রহমতে আমাদের উপর হেদায়েতের উপর, আপনার রহমত দিয়ে আমাদেরকে হেদায়েতের উপর রাখো। সুতরাং হেদায়েত জ্ঞান, বিদ্যা, বুদ্ধি, ইলম দিয়ে পাওয়া যায় না। হেদায়েতের জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, এটা হলো জরুরি। সূরা বাক, সূরা নিসা, এই সূরা ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা বারবার শিখিয়েছেন না, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনা ইহদিনা ইহদিনা। প্রতিদিন সতেরো রাকাত ফরজ নামাজে সতেরো বার আমরা বলি, আরো পনেরো রাকাত সুন্নত ওয়াজিব নামাজ পড়ি আরো পনেরো বার, বত্রিশ বার আমরা বলি। এখানেও আল্লাহ তাআলা শিখিয়েছেন হেদায়েতের জন্য আমরা আল্লাহর মুহতাজ, আল্লাহর কাছে হেদায়েতের জন্য এই দোয়াটি আমরা করব এবং মুখস্থ করে নেব সবাই। এরপর বলতেছেন যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনায যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারফ ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। এরপর বললেন যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। এই যে দুনিয়ার নারী, স্ত্রী, সুন্দরী নারী, ছেলে মেয়ে বেশি হবে, টাকা পয়সা বেশি হবে, স্বর্ণ, রূপা, নগদ টাকা, গৃহপালিত সম্পদ, এইগুলার আকর্ষণ আমাদের মধ্যে আল্লাহ সৃষ্টি করেছেন। একদিকে এগুলো রাখছেন, আরেকদিকে আল্লাহর হুকুম, যে আল্লাহর হুকুম মতো তুমি হালালভাবে ভালো স্ত্রী ভালো স্বামী অসুবিধা নাই, হালালভাবে সম্পদ অর্জন করো অসুবিধা নাই, কিন্তু মনে রাখতে হবে হারাম পথে এগুলো অর্জন করা যাবে না। আর এগুলোর প্রতি আকর্ষণের কারণে আখিরাতকে বলা যাবে না, আল্লাহকে বলা যাবে না। মনে রাখতে হবে আল্লাহু ইনদাহু হুসনুল মাআব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটই উত্তম আশ্রয়ের স্থল, আল্লাহর কাছে আছে স্থায়ী ঠিকানা জান্নাত। সুতরাং আখিরাতের উপর কোনো কিছুকে, নিজের স্ত্রীকেও না, স্বামীকেও না, সন্তানকেও না, সম্পদকেও না প্রাধান্য দেওয়া যাবে না, বরং আল্লাহর সন্তুষ্টি আখিরাত পাওয়ার জন্য সবকিছু কোরবানি করা যাবে, কিন্তু আখিরাত আল্লাহ কোনোভাবে বাদ দেওয়া যাবে না। আল্লাহর হুকুমের উপর কোনো কিছু নাই, সব কিছুর ঊর্ধ্বে আল্লাহর হুকুম। এরপর আল্লাহ পরিষ্কার ভাষায় বলেছেন ইন্না দ্বীনা ইনদাল্লাহিল islam, একমাত্র সত্য ধর্ম কিন্তু islam, অন্য যত ধর্ম আছে সবগুলো বাতিল। এটা দৃঢ়ভাবে আপনাকে বিশ্বাস করতে হবে। এটা যদি আমরা বিশ্বাস না করি তাহলে আমাদের ইমানই ঠিক থাকবে না। আমরা অনেক সময় বলি না, ঠিক আছে সে তার তার ধর্ম করুক, হিন্দুরা তার ধর্ম করুক, আমি আমারটা করবো, তার জন্য তারটা ঠিক আছে, নাউজুবিল্লাহ, তার জন্য তার ধর্ম ঠিক না, এটা ভুল। তাকে ইসলামের পথে আনার জন্য আপনি সুন্দরভাবে বুঝিয়ে তাকে দাওয়াত দিতে হবে। সত্য ধর্ম একটাই, সেটা হলো islam. এরপর আল্লাহ বলতেছেন আলাম তারা ইলাল্লাযীনা উতু নাসীবাম মিনাল কিতাবি ইউদআউনা ইলা কিতাবিল্লাহি লিয়াহকুমা বাইনাহুম সুম্মা ইয়াতাওয়াল্লা ফারীকুম মিনহুম ওয়া হুম মুরিদুন। আমাদের দেশে বহু মানুষ আছে, বাংলাদেশে আছে, পাকিস্তানে আছে, পৃথিবীর বিভিন্ন দেশে আছে, যে লিয়াহকুমা বাইনান নাস বিমা আনজালাল্লাহ উতু নাসীবাম মিনাল কিতাবি ইউদআউনা ইলা কিতাবিল্লাহি লিয়াহকুমা বাইনাহুম, আল্লাহর কিতাব অনুযায়ী আল্লাহর শরিয়া আইনে তারা বিচার ফয়সালা করতে চায় না। আল্লাহ এদেরকে চরমভাবে নিন্দা করেছেন, শুধু নিন্দা করেন নাই, আল্লাহ বলেছেন ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, তোমার রবের কসম, সূরা নিসার মধ্যে আমরা বিস্তারিত পাবো, তোমার রবের কসম এরা ইমানদারি না, যারা আল্লাহর আইন অনুযায়ী বিচার ফয়সালা করে না, দেশ চালায় না, বিচার চালায় না, শাসনতন্ত্র পরিচালনা করে না, রাষ্ট্র যারা আল্লাহর আইনে চালায় না, এরা ইমানদারি না। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, রাজত্ব দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ যাকে ইচ্ছা রাজত্ব দেন, যার কাছ থেকে ইচ্ছা কেড়ে নেন। মানুষকে চেষ্টা করতে হবে। এখন আপনি বললেন ইসলামী রাষ্ট্র বাংলাদেশে কেন প্রতিষ্ঠিত হয় না? বলে আল্লাহ চান না, কারণ আল্লাহ বলছেন আল্লাহ রাজত্বের মালিক। না, আপনার দায়িত্ব হলো এটার জন্য সর্বোচ্চ জানমাল দিয়ে চেষ্টা করা। এরপর যদি না হয় বলে এটা আল্লাহ চান নাই, আমরা চেষ্টা করছি কিনা এটা আল্লাহ জিজ্ঞেস করবেন যে আমার হুকুমত কায়েম করার জন্য তোমাকে খলিফা বানিয়েছিলাম, তুমি চেষ্টা করছো কিনা, তোমার চেষ্টা করা ছিল তোমার দায়িত্ব। এরপর আমি সেটা প্রতিষ্ঠা করব যদি আমি দেখি সেটা তোমরা ডিজার্ভ করো, এই দেশে এটা ইনসাফ এবং এটা মুওয়াফিক হয়। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি বিস্ময়কর ঘটনা আজকের তারাবিতে আমরা শুনবো। আল্লাহ বলেছেন হুনালিকা দাআ যাকারিয়া রাব্বাহ ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ। যাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে নেক সন্তানের জন্য দোয়া করলেন। যাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করার পরে শত বছর পার হয়ে গেছে, উনি বৃদ্ধ হয়ে গেছেন, চুল দাড়ি সব সাদা হয়ে গেছে, হাড্ডি দুর্বল, উনার স্ত্রী বন্ধা। এমতো অবস্থায় আল্লাহ ফেরেশতা পাঠিয়ে বলতেছেন, ইন্নাল্লাহ ইউবাশশিরুকা বিগুলাম, তোমার একটা ভালো সন্তান হবে, আল্লাহ সুসংবাদ দিচ্ছেন। উনি বললেন, এটা কিভাবে? ওয়ামরাআতি আকির, আমি তো বৃদ্ধ, ওয়াহানাল আজমু মিন্নি ওয়াশতাআলা রাসু শাইবা, আমার চুল দাড়ি সব সাদা হয়ে গেছে না, আমি বৃদ্ধ হয়ে গেছি, আমার হাড্ডি দুর্বল হয়ে গেছে, মাংস আলাদা হয়ে গেছে হাড্ডির থেকে, এবং আমার স্ত্রী বন্ধা, এখন বাচ্চা হবে কিভাবে? তো আল্লাহ জানিয়ে দিলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ বৃদ্ধকে বাচ্চা তো দিতেই পারেন, কুল্লি শাইইন কাদির হিসেবে সবকিছু করতে পারেন, আর এটা করার জন্য এই বৃদ্ধ লোককে বাবা বানানোর জন্য, বন্দা বৃদ্ধ মহিলা তাকে মা বানানোর জন্য আল্লাহ এতটুকুই যথেষ্ট, তিনি বলবেন কুন ফায়াকুন, অতঃপর হয়ে যায়। এই শিক্ষাটা আমাদের সবার জন্য। আমরা অনেক সময় হতাশ হয়ে যাই যে এটা কি আর হবে, এটা কি আর হবে, আরে কে বলছে হবে না। আপনি যা চান, যেটা আপনার চিন্তায় অসম্ভব, আল্লাহ সেটা করতে পারেন। আল্লাহর পক্ষে সব সম্ভব। এই বিশ্বাস নিয়ে দোয়া করতে হবে যে আমার আল্লাহর পক্ষে এটা সম্ভব, আমি তাহাজ্জুদ করে আল্লাহর কাছে কান্নাকাটি করব। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আমার জীবনে এমন কোনো সমস্যা নাই যেটা না আমার আল্লাহ সমাধান করতে পারেন না। আমার আল্লাহ সব সমস্যার সমাধান করতে পারেন, আমার অভাব দূর করতে পারেন, আমার সন্তানের প্রয়োজন সন্তান দিতে পারেন, বৃদ্ধ বয়সে দিতে পারেন, স্বামী প্রয়োজন, স্ত্রী প্রয়োজন, মেয়ে বিয়ে দেওয়ার প্রয়োজন, ছেলে বিয়ে করার প্রয়োজন, চাকরি প্রয়োজন, এগুলো তো ছোটোখাটো বিষয়। আসমান জমিন যে আল্লাহ বানাইতে পারছেন মহাশূন্যের মধ্যে, সে আল্লাহর পক্ষে এগুলো কোনোটাই অসম্ভব না, কোনো কিছু অসম্ভব না। আমার আল্লাহ সব করতে পারেন। এই দৃঢ় বিশ্বাস নিয়ে যদি দোয়া করেন, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো, একদম বৃদ্ধ বয়সে আপনি কি পাবেন? সন্তান পেয়ে যাবেন। বৃদ্ধ বয়সে অসম্ভব সময়েও সম্ভব হয়ে যাবে, আপনার সব মাকাসিদ আল্লাহ তাআলা পূরণ করবেন যদি আপনার জন্য এগুলো কল্যাণকর হয়। সব দোয়া আপনার কবুল হবে। আলহামদুলিল্লাহ, বেশ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আজকে দ্বিতীয় তারাবিতে আমরা শুনলাম। আগামীকাল তৃতীয় তারাবির আলোচনা শুনবো। জাযাকুমুল্লাহ। সবাই সাথে থাকুন এবং ভিডিওটি বেশি করে শেয়ার করবেন, যাতে আমরা তারাবির কিছু অংশ হলেও যে আমরা কি পড়তেছি ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে, এটা যেন আমরা বুঝতে পারি, এর থেকে যেন আমরা হেদায়েত নিতে পারি। আর রমজানে quran এর এই হেদায়েত নিয়ে আমরা যেন মুত্তাকি হয়ে যেতে পারি। মুত্তাকি হলে রমজানের পরে আল্লাহ তাআলা আমাদেরকে একটা সুখী জীবন দান করবেন। এই লক্ষ্যে সবাই আমরা তাকওয়া অর্জনের জন্য, quran বোঝার জন্য চেষ্টা করি। প্রত্যেকদিন ক্লাসে জয়েন করবেন, তাইলে কিছুটা হলেও quran এর নূর, quran এর হেদায়েত, quran এর নসিহত আপনার কানে যাবে, আপনার অন্তরে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।